বড়জোড়ার পখন্না গ্রামে মনসা পুজোর প্রসাদ খেয়ে বাইশ জন অসুস্থ। বাঁকুড়ার বড়জোড়ার পখন্না গ্রামের কল্যাণপুর হাট এলাকায় অলোক পাত্রের বাড়িতে আয়োজিত মনসা পূজার প্রসাদ খেয়ে বাইশ জন অসুস্থ হয়ে পড়েছেন। এই ঘটনার পর বমি ও পায়খানার উপসর্গ নিয়ে আক্রান্তদের বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে কিছু শিশুও রয়েছেন। প্রাথমিক চিকিৎসা শেষে তিনজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে বাকিরা এখনও চিকিৎসাধীন। কয়েকজনকে বাঁকুড়া মেডিকেলে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, পাত্র পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামের আরও বেশ কয়েকজন প্রসাদ খাওয়ার পর অসুস্থ হয়েছেন। ঘটনার খবর পেয়ে বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল সহ অন্যান্য স্থানীয় নেতারা হাসপাতালে গিয়ে অসুস্থদের খোঁজ খবর নিয়েছেন। বড়জোড়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আমজাদ মণ্ডল জানিয়েছেন, সম্ভবত প্রসাদে বিষক্রিয়ার কারণে এই ঘটনা ঘটেছে।
কখন না হয়েছিল বলতে আপনার মনসা পুজো ছিল, অলোক পাত্র নামে যে ব্যক্তি তার বাড়িতে। এরপর তার বাড়িতে বেশ কিছু জনের নেমন্তন্ন ছিল। তখন আর বিভিন্ন বুথের ছিল, যেমন ইটে পাড়ার ছিল, গড়ের ডাঙ্গে ছিল, রাজপুর মোড়ের দিকেও ছিল, এই ধরনের। এরপর মনসা পুজোর প্রসাদ খেয়ে পরে আপনার বাইশ জন অসুস্থ হয়ে পড়ে। হয়তো কোনো জায়গা থেকে এখন বিষক্রিয়া তৈরি হয়েছিল, সেটা আধিকারিকরা দেখছে কোন জায়গা থেকে কি হয়েছে। যার ফলে বিষক্রিয়া হওয়ার পরে যে যার মতো হসপিটালে প্রথম শরীর অসুস্থ হওয়ার পর ভর্তি হয়। কেউ পখনা হসপিটালে ভর্তি হয়, কেউ দুর্গাপুরেও হয়েছিল দু একজন। তারপরে যখন সমস্ত সবাই একের এক যখন বাইশ জন অসুস্থ হয়ে পড়ে, তখন তারপরে তারা সকলকে বড়জোড়া সুপার ফেসিলিটিতে নিয়ে যায়। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, বাকিরা সব ভর্তি আছে। একজনের একটা বাচ্চা শিশু আছে, তার একটু অসুস্থ বেশি থাকার জন্য তাকে মনে হয় বাঁকুড়া সম্ভবত সকালে অবধি খবর রেফার করার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে।
স্থানীয় সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক আতিয়ার রহমান মল্লিক তাপসও বুধবার সকালে অসুস্থদের বাড়িতে গিয়ে তাদের খোঁজ খবর নিয়েছেন। বিধায়ক অলোক মুখার্জি আশা প্রকাশ করেছেন, চিকিৎসার সঙ্গে সঙ্গেই সবাই দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন। ঘটনার তদন্ত ও প্রয়োজনীয় স্বাস্থ্য সতর্কতা নেওয়ার জন্য স্থানীয় প্রশাসন সতর্ক রয়েছে।
আমরা গেলাম ষোলো থেকে আঠারো জন, আমরা দুটি বাচ্চা কি তিনটি বাচ্চা সম্ভবত, তাদের দেখলাম স্যালাইন চলছে, সুন্দর ট্রিটমেন্ট। ডাক্তারের সাথে কথা বললাম, ডক্টর রায় ছিলেন এমডি, তিনি স্পেশালি ট্রিটমেন্ট করে দিলেন। অনেকেই সুস্থতার মধ্যে দু একজন বমি পায়খানা করছিলেন, তাদের ওষুধপত্র ইঞ্জেকশন দেওয়া হলো। পরিবারের লোকজন ছিলেন, ওখানকার লোকজন ছিলেন, সবাইকে নিয়ে আমরা দেখে এলাম এবং দ্রুত যাতে আরোগ্য কামনা করছি, আমরা দ্রুত তাদের আরোগ্য কামনা করছি এবং অনেকে সুস্থ হয়ে আছেন।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।